হ্যালো বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার আমি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা দেখাচ্ছি আপনাদের, তার জন্যে আমি প্রথমেই দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি বাদাম, মানে চীনা বাদাম। এই বাদামটা আমি শুকনো খোলায় ভেজে নেব। তাহলে আগে বাদামটা ভেজে নিই। এখন বন্ধুরা বাদামটা ভেজে নিচ্ছি। কড়াটা বেশি গরম হয়ে গেল, আমি অন্যদিকে কাজে লেগে গেছিলাম, বাড়ানো ছিল, ওই জন্য দাগ হয়ে গেছে। এটাকে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এই আমি তুলে নিলাম। ঠান্ডা হলে খোসাটা একটু ছাড়িয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি সাদা তেল দিয়েছি কড়াতে, সাদা তেলে ভালো করে ভেজে নেব লাল লাল করে। এর মধ্যে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নুন। এই ছোটো চামচের 1 চামচ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচেরও কম দিলাম। এবার পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আজকে যে রেসিপিটা আমি আপনাদের দেখাবো সেটা পালং শাকের রেসিপি। তো দেখতে থাকুন পালং শাকের কী রেসিপি আমি দেখাচ্ছি। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এটা ভালো করে ভেজে নিই আগে। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। মানে বেরেস্তা আমরা যেমন করি সেরকমই করতে হবে আর কি। তো এবার আমি এটা তুলে নিচ্ছি, তেলটা মানে ঝরিয়ে একটু তুলে নিচ্ছি।
আর এই সাদা তেলে কিন্তু আমার রান্নাটা হবে। এই তেল আছে দেখুন, অনেকখানি তেল আছে, এই তেলের মধ্যেই রান্নাটা বাকি আমি করব। এই তেলের মধ্যে এবার আমি আরও কিছুটা পেঁয়াজ দেব। তার আগে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এখানে 8-10 কোয়া মতো রসুন দিয়েছি, রসুনটা আমি দিয়ে দিলাম। আর এই শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এই রসুনটা একটু নেড়ে নিলাম। এর মধ্যে এবার আমি আরও বেশ কিছুটা পেঁয়াজ, মানে যতটা ভেজেছি প্রায় ততটা পেঁয়াজই আমি দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিই। আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এ দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে শাকটা দিয়ে দেব। এখানে আমি 750 শাক নিয়েছি, এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। শাকটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব কচি ছিল শাকটা, একদম ছোটো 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 ছোটো, ভীষণ কচি শাক ছিল। আমি কিন্তু এখনও আপনাদেরকে নামটা বলিনি, আপনারা অপেক্ষা করুন, আমি নামটা পরে বলবো। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর নতুন আর পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কি করতে হবে সবাই জানেন, তাও বলে দিচ্ছি, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর কি করতে হবে, আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কমেন্ট করে দেবেন আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আচ্ছা বন্ধুরা, এর মধ্যে আমি এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এই ছোটো চামচের 1 চামচ নুন দিচ্ছি, এখন বেশি দেব না, কেননা জল ছাড়বে আর সিদ্ধ হোক, তারপরে হেজে যাবে শাকটা, তখন অনেকটা কমে যাবে। আর দিয়ে দিচ্ছি চিনি, শাকে একটু মিষ্টি লাগে, 2 চামচ চিনি দিলাম, 2 চামচের বেশি লাগবে, এই 3 চামচ মতো চিনি দিলাম। আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো, ঝাল অনুযায়ী গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন সেই রকম ঝাল অনুযায়ী গোলমরিচ গুঁড়ো দেবেন। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি।
শাকটা এমনিতেই হেজে গেছে, আর একটু হাজুক মিনিট পাঁচেকের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে নরম হয়ে যাবে। আরও আঁচটা একটু কমিয়ে দিয়েছি একদম। এ দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে দিলাম। শাকটা ভালোই সেদ্ধ হয়েছে, কিন্তু প্রচুর জল বেরিয়েছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে জলটাকে মেরে নিচ্ছি। গ্যাসটা আমি বাড়িয়ে দিচ্ছি, দিয়ে জলটাকে মেরে নিচ্ছি। শাকটা একদম শুকনো করতে হবে। এই দেখুন বন্ধুরা, শাকটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। আর এই যে কড়াই লেগে লেগে যাচ্ছে, কড়াইটা কি অবস্থা হয়ে গেল। তাহলে নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে তাহলে অবশ্যই লাইক তো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কেমন মানে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা রুটি পরোটা ভাত সবের সঙ্গে খুব ভালো লাগে। এই দেখুন, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, পুড়ে যাচ্ছে। এবার এটা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর বাটিটা চেঞ্জ করতে হলো, ওই বাটিটা অনেক বড় হয়ে গেছিলো। তো এবার আমি এই ডিশটার মধ্যে ঢেলে নেব। এভাবে আমি এটা ঢেলে নেব। এ দেখুন বন্ধুরা, আমি ডিশের মধ্যে এটা ঢেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 1 কাপ মতো টক দই। এটা জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন চিনি দেব। এই দইয়ের মধ্যে আমি যেহেতু ওটাতে মিষ্টি অনেক দেওয়া আছে সেই জন্য অল্প করে মিষ্টি দিচ্ছি, হাফ চামচ মতো। আচ্ছা, আর দিচ্ছি বিট নুন। ওখানে নুন দেওয়া আছে, সেই পরিমাণ মতন বুঝে নুন দিতে হবে। বিট নুন দিলাম একটু টেস্টের জন্য। আর দেবো গোলমরিচ গুঁড়ো, ঝাল অনুযায়ী গোলমরিচ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে কত তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আর বিশেষ কিছু উপকরণ এতে লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়। আর খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা রুটি পরোটার সঙ্গেও খুব জমে যায়, দারুণ খেতে লাগে। এই দেখুন, এটা মাখানো হয়ে গেছে, এই যে হয়ে গেছে মাখানো। আমি এবার এই দইটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেখুন 750 শাক কতটুকু হয়ে গেছে ভেজে একদম।
এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দেখুন দইটা আমার দেওয়া হয়ে গেল সবটাই। এবার আমি বলি আপনাদের এই রেসিপিটার নাম। এই রেসিপিটা হচ্ছে দই পালং মনোহরা। বেশ সুন্দর নাম না? এই যে।